এই দেশে বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এদের নেতারা গত বছর দেখলাম পূজা মণ্ডপের মধ্যে গিয়ে আপনার তারা সেখানে কি করেছেন, তারা গীতা পাঠ করেছেন এবং ঠাকুরের পৈতা তারা গলায় পরেছেন। সেখানে গিয়ে ঠাকুরের পূজা করা প্রসাদ তারা পান খাওয়া খেয়েছেন। কিন্তু এই এরাই আবার সেই পূজা মণ্ডপে গিয়ে পাহারা দিচ্ছে এবং এবছরও ঠিক অনুরূপ দেখা যাচ্ছে। সেখানের মধ্যে যে তারা তাই তাই করে যাচ্ছে। অথচ ইমানদারের ইমানদারের মিলাদুন্নবীকে তারা বেদাত বলে। ইমানদার যখন মিলাদুন্নবী পালন করে, জশ্নে জুলুস পালন করে, তখন তাদের বিরুদ্ধে তাদের ফতুয়া আসে। ইমানদার যখন ইমানদারেরা যখন আল্লাহর ওলিদের উরুস করে, উরুসের ফাতিহা দেয়, তখন এটার বিরুদ্ধে তারা ফতুয়াবাজি করে। আছে না নাই? ওলি আল্লাহর বিরুদ্ধে তারা ফতুয়াবাজি করে। তো এদের নবী বলেন যে আমার উম্মতের একটা সময় আসবে এমন যে আমার উম্মতের মধ্যে কিছু লোক এই শিরকের সাথে, কুফরির সাথে, মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানুষের হৃদয় থেকে উঠানের জন্য বাংলার জমিনে বাহাত্তর দল জাহান্নামী ফেরকারা কাজ করে যাচ্ছে। কথা বলছেন না? জাহান্নামী ফেরকারা কাজ করে যাচ্ছে। এদের থেকে সাবধান থাকা দরকার আছে না নাই? আওয়াজ করেন, দরকার আছে না নাই? এই জাহান্নামী ফেরকাদের ফেরকাদের চরিত্র হলো কি, তারা নবীর সাথে বেয়াদবি করবে, তারা ওলির সাথে বেয়াদবি করবে, সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, তারা কোরআন ও সুন্নাহর হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে বিপদগামী করবে এবং তাদের ভালোবাসা থাকবে বেদিন কুফরদের সাথে। ঠিক না বা ঠিক? আজকে দেখেন, গত বছর আপনারা দেখেছেন, যারা এই দেশে বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এদের নেতারা গত বছর দেখলাম পূজা মণ্ডপের মধ্যে গিয়ে আপনার তারা সেখানে কি করেছেন, তারা গীতা পাঠ করেছেন এবং ঠাকুরের পৈতা তারা গলায় পরেছেন। সেখানে গিয়ে ঠাকুরের পূজা করা প্রসাদ তারা পান খাওয়া খেয়েছেন। কিন্তু এই এরাই আবার সেই পূজা মণ্ডপে গিয়ে পাহারা দিচ্ছে এবং এবছরও ঠিক অনুরূপ দেখা যাচ্ছে। সেখানের মধ্যে যে তারা তাই তাই করে যাচ্ছে। অথচ ইমানদারের ইমানদারের মিলাদুন্নবীকে তারা বেদাত বলে।
ইমানদার যখন মিলাদুন নবী পালন করে, জশ্নে জুলুস পালন করে, তখন তাদের বিরুদ্ধে তাদের ফতুয়া আসে। ইমানদার যখন ইমানদারেরা যখন আল্লাহর ওলিদের উরুস করে, উরুসের ফাতিহা দেয়, তখন এটার বিরুদ্ধে তারা ফতুয়াবাজি করে। আছে না নাই? ওলি আল্লাহর বিরুদ্ধে তারা ফতুয়াবাজি করে। তো এদের নবী বলেন যে আমার উম্মতের একটা সময় আসবে এমন যে আমার উম্মতের মধ্যে কিছু লোক এই শিরকের সাথে, কুফরির সাথে, মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে এবং তাদের সহযোগিতা তারা করবে। আজকে আমরা বর্তমানে তাই দেখতে পাই। ওদের সাথে ইহুদিদের সাথে সম্পর্ক, ওদের সাথে আপনার নাসারাদের সাথে খ্রিস্টানের সাথে সম্পর্ক, ওদের সাথে হিন্দুদের সাথে সম্পর্ক, বিধর্মীদের সাথে তাদের সম্পর্ক, আর ইমানদারের সাথে তাদের হলো দুশ্মনী। ঠিক না বাড়ি? ইমানদারের সাথে তাদের দুশ্মনী। এদের ব্যাপারে সজাগ থাকতে হবে আমাদেরকে। এরা বহুত সুন্দর সুন্দর কথা বলে বলে আপনাদের সামনে আসবে, সামনে ভোটের জন্য। কথা বলছেন না? এদের কিন্তু খেয়াল রাখতে হবে, এরকম বোতলের উপরে মধুর লেবেল, ভিতরে কিন্তু বিষ, ভিতরে বেইমানি, উপরে উপরে দেখবে একবার ইমানদারি। এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। সুন্দর সুন্দর এরা কথা বলবে আর মানুষকে বিপদগামী করবে। আল্লাহর হাবিব এদের ব্যাপারে বলেছেন যে আমার উম্মতের এমন একটি সময় আসবে, ইমানদারের লেবাস থেকে ওই সমস্ত মুনাফিকদের লেবাস সুন্দর হবে, ইমানদারের নেক আমল থেকে তাদের নেক আমল দেখা যাবে সুন্দর, ইমানদারের কোরআন শরীফের তেলাওয়াত থেকে তাদের কোরআন শরীফের তেলাওয়াত হবে সুন্দর, কিন্তু তাদের ভিতরে থাকবে না ঈমান, থাকবে না ঈমান। এই বাহাত্তর দল জাহান্নামে ফেরকারা গত এক বছর খুব মাথা চাড়া দিয়ে উঠছে। কথা বলছেন না? খুব বেশি মাথা চাড়া দিয়ে উঠছে। এদের ব্যাপারে সাবধান থাকা দরকার আছে, আছে না নাই? আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রুজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হইও না। আর সে আল্লাহর রুজ্জ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের রুজ্জ, সেটাকে মজবুত সহকারে আমাদেরকে ধরে রাখতে হবে। সকল পীর মাশায়েখের অনুসরণ অনুকরণকারী যারা রয়েছেন, মুরিদানেরা যারা রয়েছেন, যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রয়েছে, আপনারা সকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সকল পীরের মুরিদেরা এক প্ল্যাটফর্মে থাকবেন।
কেন্দ্র থেকে যা এখন যা নির্দেশ দেওয়া হবে তখন আপনাকে সেভাবেই নির্বাচনে কাজ করতে হবে। রাজি আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মনে রাখবেন, আমাদের দুষ আমাদের আমাদের দুশ্মন চতুর্দিকে রয়েছে। এখন আমাদের ঐক্যবদ্ধ ছাড়া বিকল্প কোনো পথ নাই। আমাদেরকেই বেছে নিতে হবে আগামীতে সুন্নিয়তের যেন প্রতিনিধি সংসদে গিয়ে নারায়ে রিসালাতের স্লোগান দিতে পারে, রাসূলের পাকের পক্ষে কথা বলতে পারে, আল্লাহর ওলিদের পক্ষে কথা বলতে পারে, মিলাদুন নবীর পক্ষে কথা বলতে পারে, ঠিক না বাটি? এবং আমরা যেন রাষ্ট্রীয়ভাবে সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে পারি সেই পদক্ষেপ আমাদের সকলকে নিতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন। আমার আলোচনা আর দীর্ঘায়িত করছি না। আমি যে আয়াতে কারিমা পড়েছি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান, আল্লাহ বলেন তোমরা যারা আমি আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা রাখো তোমরা আমল করো নেক আমল। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা এমন একটি নেক আমল করি যে নেক আমল করলে আমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, যে নেক আমল করলে আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যাবেন, নেক যে নেক আমল করলে আল্লাহর হেফাজতে রহমতে থাকবো, যে নেক আমল করলে আল্লাহর জান্নাত পাবো। সুবহানাল্লাহ বলেন না। যে নেক আমল করলে একশত শহীদের সওয়াব পাবো, সেই নেক আমলটির নাম হলো বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করা। কি বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুর্শিদের উসিলায় রসুলে পাককে হাজির ও নাজির জেনে তার কাছে বায়াত হওয়া। নবী হাজির নাজির কিনা? জবান খুলে বলে না, হাজির নাজির কিনা? নবী আমাদেরকে দেখেন কি দেখেন না? আমাদের কথা শুনেন কি শুনেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতে আরো বেশি নিকটে রয়েছেন। নবী বলেন গোটা পৃথিবীটা আল্লাহ আমাকে আমার সামনে হাতের তালুর মতো করে দিয়েছেন, আমি দেখতেছি, কিয়ামত পর্যন্ত দেখতে থাকবো। সুবহানাল্লাহ বলেন না। এই ফতেপুর মাঠের মধ্যে আজকের এই জান্নাতে বাগানে আমরা যারা যারা কারা কারা বসা আছি,